হ্যাঁ ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে 3টে, কটা বাজে গো?
3টে বাজেনি, 3টে বাজে 10 মিনিট, 10 মিনিট বাকি।
3টে বাজে। তো welcome back to our channel. আর আজকে এখন থেকে ব্লগটা আমরা স্টার্ট করছি। আজ কত তারিখ?
19
19 তারিখ আজকে, না 19 না 20 তারিখ।
20,
হ্যাঁ 20 তারিখ আজকে। আর আমাদের ডেট ফেট সব বার ফার গুলিয়ে গেছে, বারও ভুলে গেছি।
আজ বৃহস্পতিবার।
ও বৃহস্পতিবার। তো আমি আজকে ব্লগটা ওপেন করছি। এরকম মায়ের অবস্থা। क्या हुआ तुमको?
মার শরীর ভালো নেই,
क्यों?
ভালো নেই,
मम्मी का दिल दुखा। <laughs> मम्मी चांद देख रही है ऊपर से। चांद को देख रही हो तुम?
আমার ভোল্টেজ নেই, এগুলো বন্ধ কর, বৃষ্টি হয়েছে, তাও গরম না, খিদে নেই,
तुमने खाना खाए? नहीं खाना खाए?
মোটা হয়ে গেছে, একটু ডায়েট করছে আজকে, না খেয়ে ডায়েট করবো রাত থেকে,
সর্বনাশ করেছে।
একটু স্লিম হবো, দেখতে সুন্দর লাগবে তাহলে।
ও ভগবান, স্টিম হয়ে কী হবে তোমার?
র্যাম্পে যাবো।
<laughs> তুমি আজ ব্লগ ওপেন করোনি কেন?
আমার ভালো লাগছে না, আজ শরীরটা ভালো লাগছে না,
তাহলে আজকে সারাদিন ব্লগ হবে না?
কি হয় দেখি।
ওপেন তো করে দিয়েছি।
ভোল্টেজ নেই, ভোল্টেজ একদম নেই, বৃষ্টি হয়েছে, ভোল্টেজ চলে গেছে।
বৃষ্টি হয়েছে, বিছনাপত্র গুছানো একটু একটু।
তাও বৃষ্টি হয়ে তো ঠান্ডা নেই,
সরি, ব্লগটা করতে গিয়ে হ্যাচুই চলে এলো, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আজকেও সেম সেদিনের মতন এখনও আমাদের ঝগড়া কন্টিনিউ চলছে মা বাপি। তো এই ঝগড়া যে কখন মানে কবে গিয়ে থামবে তাও জানি না। তো
নজর পড়ে গেছে।
নজর পড়ে গেছে। সো গাইস দেখো, আজকে একই মাথা ফাথা গরম আছে, আমার মাথা পুরো হ্যাং হয়ে আছে। তার মধ্যে মায়ের ফেসবুক থেকে একটু নেট অন করবো কি করবো না, ব্যাস সব এত ভয়েস কল, এত ভিডিও কল, মানে বলার মতো না। মাথা আজকে এত গরম হয়ে গেছে, একটা ডেচকি নিয়েছি, এই পাখার হ্যান্ডেলটা নিয়েছি, ঠিক আছে। মানে উদম আজকে ফোনটা ধরেছি, ধরে এটা দিয়ে ঢাকা দিয়েছি, ঢাকা দিয়ে এটার ওপর মেরেই গেছি পুরো, এরমভাবে কয়েকবার মেরে গেছি, ফোন আর করছে না। বেঁচে গেছি বাবা। আবার যে করবো আবার এই প্রসেসটা করবো। আমার মাথা গরম হয়ে যাচ্ছে এত ভিডিও। কেমন লাগলো এই প্রসেসটা?
খুব ভালো। বাবাই মুখ থেকে মানে মাথা থেকে বেশ ইন্টেলিজেন্টের মতন বেশ একটু কূটনৈতিক বুদ্ধি বেরোয় মাঝে মাঝে। ঠিকই করেছে, প্রচুর জ্বালাচ্ছে গো গাইস, প্রচুর ডিস্টার্বনেস আসে যখন কাজ করতে বসি তখন এত ডিস্টার্বনেস আসে না, সত্যি কথা বলতে এত কথা বলতে ভালো লাগে না গো।
মানে ফেড আপ হয়ে যাই, ভালো লাগে না, তাই জন্যই বাবাই বাধ্য হয়ে করেছে। চলো।
The next day.
Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 21শে জুন, আর হচ্ছে একটা জায়গায় বেড়াতে এসেছিলাম একজনের বাড়িতে, তার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেন এখন রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তা চলো কী কী করি সারাদিন সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। সকাল সকাল সব কাজ বাজ করেই রান্না করিনি, যেহেতু নেমন্তন্ন ছিল, খেতে বেরিয়েছি, সেটা দেখালাম না কেন কিছু বাড়ি অবজেকশন থাকে তো, তাই জন্য দেখালাম না। তা চলো এবার কোথায় যাই না যাই, এটা বাবার বান্ধবীরই বাড়ি, তাই জন্যই একটু এসেছিলাম। তা বেশ ভালো, আসলে স্যারের জন্যই এখানে একটা পড়ানোর বিষয়ে কথা বলছিল, তাই জন্যই এলাম। তা বললো ঠিক আছে তোমরা খেয়ে দিয়ে যাও। তা চলো।
বলো, ওখানে লোক আছে, চল যাও।
আরো আছে।
সুন্দর জায়গা, গ্রাম, সমস্ত গ্রাম।
হ্যাঁ
ওরে বাবা রে,
হ্যাঁ বলো।
রাস্তাটাই খারাপ।
হ্যালো,
এই খেজুর,
ওই দেখো নৌকা,
হ্যাঁ শুনতে পাচ্ছি।
এই পাশে মাঠ, এই পাশে জল।
ঝিল ঝিল,
হ্যালো, শুনতে
ও আচ্ছা, ঝিল,
মাছ মাছ
পাচ্ছি, বলো।
পুরো নদী।
সব ভেরি ভেরি, কি
হ্যালো,
এই পাশে কি চাষ হয়?
দারুণ। হ্যাঁ চাষ হয় তো, শাইনি বললো না চাষ হয়,
কে গাড়ি ধরবে?
ও হ্যাঁ,
শাইনি দে বাড়ি
হ্যাঁ, না না না, গাড়ি কেন ধরবো?
মেয়ের স্কুলের বন্ধু, ওদের চাষ হয়, রজনীগন্ধার চাষ হয়।
তোমার গাড়ি ধরবো না আমি।
রজনীগন্ধা বলছিলাম আমি নিইনি, না পরে
91 দিয়ে চলে যাও,
এখন তো ফুল ছিল এখানে, সে কোথায়?
91 রোড দিয়ে চলে যাও।
সে তো ওই পাশে ওদের বাড়িতে ছিল।
ও,
2,000 years later.
এই দেখো বাড়ি এসে একটু রেস্ট নিলাম, রেস্ট নেওয়া না, আটাটা ঢালা হলো, আর হচ্ছে দেন মোচাটা কাটতে বসেছি। কেন আজকে হবে মোচা দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে ঘন্ট। তো ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি ওইখানে, আর গোপালটাকে পুজো দিয়ে দেবো, কেন কাল থেকে তো অম্বুবাচী পড়ে যাচ্ছে, তাই জন্য খেতে দিয়ে দেবো সন্ধ্যাবেলা দিই। আর হচ্ছে এই কটা সবজি আছে করবো, দেখি একটু বেরোনোরও আছে, বেরোবো, দরকার আছে একটু বাজারে যাওয়ার জন্য, তো কী করে দেখি, চলো করে নিই। দেখতেই পেলে মোচা কাটছিলাম, তো মোচার তরকারি হয়ে গেছে। আর হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে এসছে হচ্ছে বাদাম, এরকম খোসাগুলো রয়েছে, আজকে মানে খাওয়ার সময় দেখানোই হয়নি, কালকে তো খাওয়া হয়নি, আজকে খেলাম, তা খুব খিদে পেয়ে গেছিলো। বাদাম দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খাওয়াতে, নিমকি কুরকুরে, দেখো সব প্যাকেট টুকেটগুলো রয়েছে।
নিমকি দিয়ে ছোলা, ছোলা।
ছোলা ভিজিয়েছিলাম, ছোলা দিয়ে যেহেতু মোচা করেছি ওই দিয়ে একেবারে সব মাখা করে খাওয়া হয়েছে। আর এই আমগুলো এখন কেটে নেবো।
আর হচ্ছে এদিকে ডিম বসিয়েছি, ভাত হয়ে গেছে, কালকে ডাল আছে, আর ডিম দিয়ে মোচা দিয়ে খাওয়াবো। তাই যে চায়ের বাটিগুলো ছিল সেগুলো যে খেলাম, মুড়ি ফুড়ি খেয়েছি তো, সেগুলোকে মেজে নিচ্ছি, তা নাহলে পরে আবার জমে যাবে। তা আজকে তো বাসন কোনো কিছুই জমা নেই, সবই মাজা গেছে, শুধু কাপড়টা রয়েছে, কাপড়টা কাল সকালবেলা। আরে বাবা, আমার আজকে একটা কাপ ভেঙে গেছে জানো, আমার আজকে কাপ ভেঙে গেছে, মানার কাপটা ভেঙে গেছে, হাত থেকে এরকম ভাবে স্লিপ কেটে কাপটা গেছে। এই দুটো কাপ এখন অবশিষ্ট আছে, আর এমনি আছে সে তোমাদের দাদাভাই রেখে দিয়েছে ভেতরে ড্রামে, ওই কাপগুলো বার করলে ওইগুলোও ভেঙে যাবে। থাক, এখন যেটা দিয়ে এই গ্লাসে খেয়েছে আজকে বাবাইটা, গ্লাসটায় খেয়েছে, তাই না ভাই?
হুম।
হ্যাঁ, আর বাবাই কি খেয়েছিস আজকে তুই বল, গাইসদের বল কি খেলি,
হ্যাঁ, কি খেয়েছি
কি খেয়েছিস বল একটা।
ভুলে গেছি।
দুপুরবেলা ডাল ছিল গতকালের, ভাত ছিল, আর ভাতের মধ্যে ছিল কুমড়ো সেদ্ধ।
হ্যাঁ
তা সেটা আজকে দুপুরে দেখানো হয়নি, তাই খেয়েছি।
হ্যাঁ,
কেন তা নাহলে অনেক মানে ভিডিওটা বড় হয়ে যাবে, ওই জন্য দেখানো হয়নি।
আমাদের বেরোনোর কথা ছিল, সেটাও বেরোলাম না।
হ্যাঁ,
কাল বেরোবো।
কালকে বেরোবো।
কোথায় বেরোবো দেখবে সেটা।
হ্যাঁ, তার জন্য দেখতে হবে ভিডিওটা।
হুম হুম।
আর ঝগড়া মিটমাট হয়ে গেছে। হ্যাঁ, এসব ঝগড়া দুদিনের ঝগড়া, ঠুকোঠুকি তো হবেই বলো, একটা জায়গায় থাকতে গেলে ঠুকোঠুকি হয় না কেউ বলবে, সবার ঠুকোঠুকি হয়। তো চলো এই যে টিফিন বক্স দুটো ধুয়ে দিই, তোমাদের দাদা ভাই একটু মোচা তুলে রেখেছি, আর ডিম দিয়ে দেবো। কাল শনিবার কিছু করার নেই, তাই খেতে হবে। রাত্রেবেলা নিরামিষ করে ফেলেছি যখন, এখন কি করবো। আর চলো এদিকে ডিম মনে হয়ে গেছে, কারি করবো। ডিম কারিটা খেতে ভালোবাসে বাবাই, বাবাই খুব ভালোবাসে আমার হাতে ডিম কারি।
মায়ের স্পেশাল।
বাবাই কেন, তোমাদের দাদাভাইও ভালোবাসে। কেন মানে আলু ছাড়া।
হুম।
বাসনগুলো মেজে নিলাম, টিফিনটা দিতে তাহলে সকালে আমার সুবিধা হবে।
কলাটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ওই আমগুলো কেটে নি।
ওকে, তুমি করে নাও।
হ্যাঁ,
तमाशा क्या बना रखा है? यहां मत जाओ, वहां मत जाओ। तो क्या उस छोकरे के डर के मारे मैं घर में दुबक कर बैठा रहूं?
ডিমটা হেভি আছে।
खूनी अजय मेहरा ना जाने आजादी से कहां कहां घूम रहा होगा और मुझे सिक्योरिटी के नाम पर अपने घर में कैद करके रखा हुआ है।
কারি এটা আলু দেবো, পটলে তো আলু দিই।
बेवकूफी की भी हद होती है। देखिए मिस्टर राय, सुनिए। मेरे।
দেখো এখন ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে 11:45, আর এই খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো। তা আজকে তো দেখতেই পেলে জার্নিটা কী কী করলাম সারাদিন, আর গতকালের ভিডিওটা আজকের সাথেই অ্যাড করে দেওয়া হয়েছে। তা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা ওয়াচ করছো সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপায় এই কামনা করি। So good night, tata.